আপনি কি জানেন বার্ধক্যজনিত কারণে মারা যাওয়া কোনো প্রাণীর মৃতদেহ কেন আমরা কখনোই দেখতে পাই না? আপনি কি জানেন মানুষের জান আজরাইল আলাইহিসসালাম কবজ করলেও প্রাণীদের জান কোন ফেরেশতা কবজ করেন? আপনি কি জানেন হাসরের মাঠে আল্লাহ প্রত্যেক জুলুমকারী প্রাণীর বিচার করবেন, কিন্তু কিভাবে? আপনি যদি অজানা বিষয় জানতে সবসময় পছন্দ করেন তাহলে আবরণ ফোর থ্রি চ্যানেলের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। আপনি জেনে আশ্চর্য হবেন, আয়ু শেষ হয়ে যাবার পরে মৃত কোনো প্রাণীর মৃতদেহ আমরা কখনোই দেখি না বা দেখতে পারি না। আপনি বলতে পারেন অনেক সময় তো আশেপাশে আমরা মৃত প্রাণীদের দেখি, তবে এখানে সত্যি হলো এটাই, আপনি শুধুমাত্র দুর্ঘটনায় মৃত প্রাণীদের লাশই দেখতে পান। কি ঠিক বললাম তো? এখানে বলা যেতে পারে আপনি খাঁচায় যদি পাখি পুষেন এবং সে মারা যায়, আপনি তার মৃতদেহ দেখবেন। এছাড়া গাড়ি দুর্ঘটনা কিংবা অন্য কোনো দুর্ঘটনায় কোনো প্রাণীর লাশ ইত্যাদি। কিন্তু কেন কোনো প্রাণীর নির্ধারিত হায়াত শেষ হওয়ার পরে আমরা তাদের লাশ দেখি না? চলুন জেনে নেই আশ্চর্য ও রহস্যজনক এই ঘটনার কারণ। ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল প্রাণীদের মৃত্যুর কিছু সময় আগেই জানিয়ে দেন। এই জন্য পৃথিবীর সকল প্রাণী মৃত্যুর কিছু সময় পূর্বে এমন সব জায়গায় যেয়ে মৃত্যুর অপেক্ষা করে যেখানে মৃতদেহ পচে নষ্ট হয়ে আমাদের পরিবেশ দূষিত না হয়ে যায়। যেমন গাছের ফোকরে, পাহাড়ের গুহায়, গাছের ফাঁপা কাণ্ডের ভিতরে, গভীর গর্তে কিংবা মাটির নিচে সুড়ঙ্গে। মহান আল্লাহ এভাবেই পরিবেশের ভারসাম্য বজায় রাখেন। যদি এমনটা না হতো, অন্য প্রাণীদের কথা বাদ দিয়ে আপনি যদি শুধুমাত্র পাখিদের কথাই বলেন, তাহলে এই পাখিদের মৃতদেহের কারণে আপনার পা রাখার জায়গাও পেতেন না। কারণ পৃথিবীতে সাতশো বিলিয়ন পাখি রয়েছে, যা প্রতিনিয়ত আরও বাড়ছে। এটা তো কিছুই না, আমাদের এই পৃথিবীতে এত প্রাণী যে প্রতিনিয়ত মারা যাচ্ছে, এর ফলে বাতাস দূষিত হয়ে মানুষের জীবন হয়ে যেত দুর্বিষহ। মানুষের আমল অনুযায়ী যেমন মৃত্যু যন্ত্রণা দেয়া হয়, প্রাণীদেরও কি মৃত্যু যন্ত্রণা হয়? আল্লাহ পবিত্র কোরআনে ইতিমধ্যেই আমাদের জানিয়ে দিয়েছেন প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু প্রাণীদের জন্য তা ঠিক কেমন বা কতটুকু তা শুধুমাত্র আল্লাহই ভালো জানেন। আপনি জানলে অবাক হবেন, কেয়ামতের পরে হাসরের মাঠে মানুষের সাথে সাথে আল্লাহ সকল প্রাণীদেরও ইনসাফের বিচার করবেন। কেমন হবে সেই বিচার জানেন? মনে করুন কোনো শিংওয়ালা প্রাণী অন্য শিংবিহীন প্রাণীকে আক্রমণ করে কিংবা আঘাত করে, তবে হাসরের মাঠে আঘাতপ্রাপ্ত প্রাণীটিকে আল্লাহ শিং দান করবেন এবং বলবেন, এবার তোমার প্রতিশোধ নাও। সূরা আন-নাবার শেষ আয়াতে এটি খুব সুন্দরভাবে বলা আছে। তাহলে এই বিষয়ে সেদিন মাংসাশী প্রাণী যারা অন্য প্রাণীদের হত্যা করে তাদের কি অবস্থা হবে তা আপনি অনুমান করে নিন। দর্শক, আজরাইল আলাইহিসসালাম কি প্রাণীদের জান কবজ করেন নাকি শেষ হয় অন্য কোনো উপায়ে, অন্য কোনো ফেরেশতার মাধ্যমে? এই সম্পর্কে বিভিন্ন হাদিস রয়েছে। একটি হাদিসে পাওয়া যায়, সকল প্রাণীদের সাথে গাছও তাদের সম্পূর্ণ জীবন আল্লাহর প্রশংসা করতে করতে কাটিয়ে দেন। যখন তাদের এই তাসবিহ শেষ হয়ে যায় তখন তাদের মৃত্যু হয়। তবে এখানে আজরাইল আলাইহিসসালামের কোনো নাম পাওয়া যায়নি। আরেকটি হাদিস অনুযায়ী আল্লাহর হুকুম ব্যতীত আজরাইল আলাইহিসসালাম একটি মশার যেন কবজ করতে পারেন না। আর এতে এটাই প্রমাণ হয় আজরাইল আলাইহিসসালামই কবজ করেন মানুষ সহ সকল প্রাণীদের জান। দর্শক, এমনই রহস্যঘেরা অজানা বিষয় জানতে আবরণ ফ্রন্ট থ্রি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।
কথা হবে ইনশাআল্লাহ আবরণ ফোর থ্রি চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।